কষ্ট দুঃখ একটু আধটু সবার জীবনেই থাকে, কারো জীবনে একটু কম, কারো জীবনে একটু বেশি। মানুষ দু ধরনের কপাল নিয়ে পৃথিবীতে আসেন জানো, এক হচ্ছে পাতা চাপা কপাল আর এক হচ্ছে পাথর চাপা কপাল, যেটা আমার। পাতা চাপা কপালে কি হয়, একটু হাওয়া লাগলেই পাতাটা উড়ে গিয়ে কপালটা খুলে যায়। আর পাথর চাপা কপালে হাওয়া কি, তোমার উপর দিয়ে যদি ঝড়ও বয়ে যায় তাহলেও পাথরের হেলদোল হবে না। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার সঙ্গে থেকো, আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। এখন ঘড়ির কাঁটায় ওই বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে, আর দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি। না না, ঘুরতে কোথাও যাচ্ছি না, ঘোরার সময় এখনও আমাদের জীবনে আসেনি সেইভাবে। এখন আমি যাচ্ছি ডাক্তার দেখাতে। আমি যেইখানে হোমিওপ্যাথি ডাক্তারটা দেখাই সেখানে প্রচুর ভিড় হয় জানো তো, আর উনি সবাইকে অনেক সময় নিয়ে, মানে হাতে অনেক সময় নিয়ে দেখেন আর কি, তো সেই কারণে অনেকটাই সময় লাগে। প্রত্যেকবারে আমরা যাই, কি হয় বলো তো, দেরি হয়ে যায়, বাড়িতে এসে আবার রান্না বান্না করার থাকে, বাজার হাট করার থাকে ডাক্তার দেখানোর পরে। তো সেই কারণে জয় বললো যে আজকে তাহলে তাড়াতাড়ি বেরিয়ে আয়। সেই কারণে সকাল থেকে আমি সেইভাবে ভ্লগ করিনি, এডিট করার ছিল, ভয়েস ওভার দেওয়ার ছিল, তো সেই কাজগুলো সারতে সারতেই আমার অনেকটা বেলা হয়ে গেছিলো। সেই জন্য সকাল থেকে আর কোনো ভ্লগ করিনি। আর এই ফোনটাতে তো খুব একটা বেশি ভিডিও রাখা যাবে না, তো সেই জন্য অল্প অল্প করে যেটুকু সম্ভব করছি আর কি। আজকে দুপুরবেলা ভাত খেতে খেতে প্রায় দুটোর মতো বেজে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েও নিয়েছিলাম, কারণ না ঘুমোলে আবার সেই মাথা যন্ত্রণা, এমনিতে কয়েকদিন ধরে মাথা যন্ত্রণায় ভুগছি, তো সেই কারণে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। আর বিকেলবেলা উঠে রেডি হয়ে নিলাম তাড়াহুড়ো করে। জয় বলছে এই মাত্র বেরিয়ে আয়, কারণ আমার নাম লেখানো ওখানে হয়ে গেছে, তিন নম্বরে নামটা লেখানো হয়েছে, তো নামটা চলে গেলে আবার সমস্যা, সেই শেষে গিয়ে আবার দেখাতে হবে, সেই কারণে আর কি একটু তাড়াহুড়ো করে বেরোচ্ছি। আর অন্য সময় আমি কোথাও গেলে জানালাটা খুলে রেখে যাই, ফ্যান চলে বানির জন্য, তবুও জানলা আমি খুলে রেখে যাই, কারণ কি জানলা থেকে একটু হাওয়া বাতাস আসে, বন্ধ ঘরে তো ওকে রেখে যাই না ওইভাবে। তবে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে এইভাবে জানলাটা খুলে রেখে যাও, কোনো সময় যদি বিড়াল এসে ঢুকে যায় তখন তো ফাঁকা ঘর আর বানু একা থাকে, খুব ভয় লাগে। তো দিদিভাই সেই কথাটা শুনে আমারও যেন ভয় হয়ে গেছিলো জানো তো। তো তখন আমি ভেবেছিলাম যে আমি কোথাও গেলে এবার থেকে আর জানলা খুলে রেখে যাব না, ফ্যান যদিও চলে বানুর জন্য যাতে ওর গরম না লাগে, তো সেই কারণে আর কি ভেবে দেখলাম যে ঠিকই তো বলেছে দিদিভাইটা, আমি তো ওটা ভেবে দেখিনি। জানলা দিয়ে বিড়াল যদিও কখনো ঢোকে না, কিন্তু বলা তো যায় না, হট করে জানালা দিয়ে বানুকে দেখলো, দেখে হয়তো ঢুকে গেল ঘরে, তো ঘরে তো কেউ থাকে না, তখন ওর বেচারার মানে আমি ওকে আর ফিরে পাবো না। তো সেটা ভেবে ওই দিদিভাইয়ের কথা শুনে আমি এখন থেকে কোথাও গেলে আমি জানলা বন্ধ করে দিয়েই যাই, দরজাও ঠিকঠাক করে দেখে যাই। আগেও দরজা বন্ধ করে দিয়ে যেতাম, এখন ফাঁক ফোকর থাকলে কাপড় চোপড় দিয়েই ঢেকে যাই। তো সেই কারণে দেখো আমি বানিকে খাঁচার মধ্যে রেখে খাবার জল সব দিয়ে দিয়েছি। আর এখন খাঁচাটা কেনার পর থেকে তো খুবই সুবিধা হয়েছে, আমি শান্তিতে একটু বাইরে বেরোতে পারি। নইলে তো ভয় ভয় লাগতো, বাজারে যাই যেখানেই যাই একটা ভয় ভয় লাগতো মনের মধ্যে, জানো তো, যে বানিটা একা আছে, কি হবে না হবে। তো সেই কারণে আর কি বানিকে খাঁচার মধ্যে রেখে দিলাম। ফ্যানও চলছে আর লাইটও জ্বলছে, কোনো সমস্যা নেই। এবার আমি বেরিয়ে যাব। আর দেখো বাইরে সেরকমভাবে এখনও অন্ধকার হয়নি, আলো আলোই রয়েছে। ডাক্তার দেখাতে খুব একটা দূরে যাব না, আমাদের বাজারের কাছাকাছিই দেখাবো। তবে আমাদের বাড়ি থেকে আর বাজারটা অনেকটাই দূরে, জানো তো, হেঁটে সেভাবে যাওয়া যায় না। অনেকক্ষণ অপেক্ষা করার পরে গিয়ে এই যে একটা অটো পেয়েছি, এবার বেরিয়ে পড়লাম। এই যে আমি পৌঁছে গেছি ডাক্তারখানায়। গিয়ে দেখি জয় এখানে বসে রয়েছে, কাজ থেকে তাড়াতাড়ি চলে এসেছে। নিজেরই মাঝে মধ্যে খারাপ লাগে জানো তো, আমাকে নিয়ে একবার এই ডাক্তার ওই ডাক্তার, এই মানুষটার জন্য তো আমি সেরকম কিছু করতে পারি না। এক দেখেছি আমার মাকে ছোটোবেলা থেকে এই ডাক্তার এই ডাক্তার সেই ডাক্তার করে আমাকে কিভাবে বড় করে তুলেছে, আর এই এক হলো জয়। জানো তো আগে ভাবতাম এরকম যদি একটা মানুষ জীবনে পেতাম চুটিয়ে সংসার করতাম, কিন্তু দেখো এখন সেটাও ঠিক মতো করে উঠতে পারছি না। মাঝে মাঝে মনে হয় ভগবান যে আমাকে কেনই বা বাঁচিয়ে রেখেছেন কি জানি। ডাক্তার আসতে এখনো অনেকটা দেরি। জয় বললো চল কিছু খেয়ে আসি, বাইরের খাবার তো সেরকম কিছু খেতে পারবো না, তাই চলে গেলাম অরুণ আইসক্রিম খেতে। এটা পাঁচ টাকা থেকে শুরু। তোমরা কে কে ভালোবাসো অরুণ আইসক্রিম খেতে জানিও।
ঝিঙে কিলো কিলো পনেরো। ওই ঝিঙে কিলো কুড়ি, ওই ঝিঙে কিলো কুড়ি। আর কি বলুন, আর কি বলুন? হ্যাঁ, কুড়ি টাকায় দিন। পুঁইশাক কিলো কিলো পনেরো, কুমড়ো পুঁইশাক চিচিঙ্গে বেগুন কিলো কিলো পনেরো। ওই ঝিঙে কিলো কুড়ি, ওই ঝিঙে কিলো কুড়ি, ওই ঝিঙে কিলো কুড়ি, ওই ঝিঙে কিলো কুড়ি, পাঁচশো করে পনেরো ঝিঙে কিলো।
আমাদের এখানে সন্ধ্যের বাজারে সবজির দাম ভীষণ কম, পনেরো টাকা, কুড়ি টাকা, বারো টাকা, দশ টাকা করে কেজি নেয় সমস্ত সবজি। সেই কারণেই মাঝে মধ্যে আমি আর জয় এখানে রাত্রেবেলা করে সবজি কিনতে আসি। আর এইখানে দেখো ভীষণ কমে পাতিলেবু পাওয়া যাচ্ছিলো। আমি পাতিলেবু খেতে খুব ভালোবাসি। ছটা দিচ্ছিল কুড়ি টাকা, লেবুগুলোতে ভালো রসও ছিল, সেই কারণে কয়েকটা পাতিলেবু নিয়ে নিলাম। পাতিলেবু নিয়ে ছোটোবেলার একটা গল্প আছে জানো তো। আমার ঠাম্মা যখন কাজে যেত ঠাম্মাকে নাকি আমি ছোটোবেলায় বলতাম ওথা না দেবু আনবে, মানে আমি লেবু খেতে এতটাই ভালোবাসি এখনও, মানে ছোটোবেলা থেকেই আমার ভাতের মধ্যে একটুখানি জল আর লেবু দিয়ে মেখে দিলে আমি নাকি শুধু শুধুই খেয়ে নিতাম। এটা মায়ের কাছে শুনেছি, ঠাম্মার কাছে শুনেছি। তো ঠাম্মাকে নাকি আমি এরকম বলতাম ওথা না দেবু আনবে, ঠাম্মা এটা হেসে হেসে আমাকে পরে বলতো। তো এই লেবু দেখে কথাটা মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি মাছের ঝোলে, মাংসের ঝোলে, এমনকি ম্যাগির ঝোলের মধ্যেও লেবু দিয়ে খেতে ভালোবাসি। আমি লেবু খেতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা আমার মতো আছো কমেন্টে জানিও। আর এখানে টাটকা টাটকা কলা বিক্রি হচ্ছিল, জয় আমার জন্য কয়েকটা কলা নিল। আর এই দেখো মাঝপথেই এসে গেছে বৃষ্টি। জয়কে বললাম একটুখানি দাঁড়িয়ে যা, জয় বললো দাঁড়াতে হবে না, চল। দাঁড়িয়ে গেলে আর বৃষ্টির মজা কি করে নেবো, এতদিন পর বৃষ্টি আসছে। জয় কিন্তু ভিজতে খুব ভালোবাসে জানো। এরকম বেপরোয়া বাউন্ডুলে অগোছালো মানুষ জীবনে থাকা অনেক ভালো জানো। অত যত গোছানো মানুষ জীবনে চাইবে তত জীবনে বেশি সমস্যা, তখন সে তোমাকে হুকুম করবে এটা কেন হলো। কারুর প্রেশারে এসে সংসারের কাজ করা, নিজের মন থেকে সংসারটাকে গুছিয়ে রাখা দুটোই কিন্তু আলাদা। তাই আমার মনে হয় জীবনে বাঁচতে হলে অগোছালো বাউন্ডুলে মানুষটাকেই বেছে নাও। দেখো বাড়িতে ঢোকার পরই এলো ঝমঝমিয়ে বৃষ্টি। আর এই বর্ষাকাল আসছে, মনে তত ভয়। দেখো না একটুখানি বৃষ্টি হলেই এই ঘরের সামনেটা জলে একেবারে ভেসে যায়। আর এখানে একটা ঝাঁপ তৈরি করেছিলাম আগের বছর, সেটা এখন আর নেই, সেটা ছিঁড়ে গেছে, এবছরে এখনও বানানো হয়নি। তো আমাদের একটা চালের বস্তা ছিল, যেটাকে ওই ওই তোষক পেতে রেখেছিলাম না, যার মধ্যে করে এটা পেতে আর তোষক রেখেছিলাম বিছানাপত্রগুলো, তো সেইগুলোকে তুলে এখন চালের বস্তা একটা বার করে আনা হয়েছে। আর এই যে ব্যানারটা দেখছো, এটা কলের মাথায় দেওয়া ছিল, এটা তুলিকাদের, ওর একটু পরে লাগবে, তো সেই কারণে এটা মানে আপাতত এইখানে ঠেকান দেওয়া হচ্ছে। আর এই যে চালের বস্তাটা আমি খুলে নিয়ে এসেছি, এর মধ্যে দুটো না ফুটো করতে হবে। আর এই পাশ থেকে দুটো পেরেক দিয়ে জয় এখন চেষ্টা করছে এই দরজার মানে সামনের জলটুকু আটকানোর। আপাতত এটা দিয়ে আটকে দিচ্ছে। কতটা জল আটকাবে এটা দিয়ে জানি না, কারণ খুব শিগগিরই ঝাঁপ তৈরি করতে হবে। আর এখন ভয়টা বেশি লাগছে, কারণ কি জানো তো, এখন তো ঘরে চৌকি নেই, চৌকিটা ঘরে ছিল, এখন তো ঘরে চৌকি নেই। আর এই ঘরের সামনে জল জমে যাচ্ছে, এই জলটা বেয়ে বেয়ে গিয়ে মানে গড়িয়ে গড়িয়ে ঘরের মাঝখান অবধি চলে যায়। তখন চৌকি ছিল, কোনো সমস্যা ছিল না, তোমরা দেখেছো আগের ভিডিওতেও। এই দেখো না পুরো সামনে পর্যন্ত জল চলে আসছে, দেখো ঘরের ভেতর পর্যন্ত। তো সেই কারণে আর কি একটু চিন্তা হচ্ছে। আর এই জলের সাথে সাথে না নানান রকমের পোকামাকড় আসে, কেঁচো, তারপর আরও অনেক রকমের পোকামাকড় আসে। তো নিচে শুয়ে থাকবো, বিছানা নিচে হবে, সেই নিয়ে একটু চিন্তা হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব চৌকিটা যদি দেখি সামনের মাসে কি এ মাসে ঢোকাতে পারি, ইচ্ছে তো আছে, দেখা যাক। আমার।
আমার।
শরীরেও এদিকে অন্য অনেক কিছু সমস্যা দেখা দিচ্ছে, সেটা জানতে পারবে, তোমাদেরকে জানাবো।
তো সেই দিক সেই দিকটা থেকে আমাকে ডাক্তারও দেখাতে হবে, অনেকগুলো টেস্ট করতে হবে। তো জয় বলছে আগে এগুলো করাই, তারপরে চৌকি দেখা যাবে। কিন্তু আমি বলছিলাম চৌকিটা আগে ঢুকিনি, কারণ ঘরে থাকা যাবে না। জয় তো কোনো কথাই শুনছে না, বলছে না আগে সমস্ত টেস্টগুলো করাই, রিপোর্ট বেরো কি বলে না বলে ডাক্তার দেখিয়ে তারপর ঘরে জিনিসপত্র হবে। ভেবেছিলাম সিংহাসনটাও কিনবো এই মাসে আমি পেমেন্টটা পেয়ে। জানি না ভগবানের কি ইচ্ছা, ভগবান যেটা চাইবেন সেটাই তো করতে হবে, আর সেটাই আমাদেরকে মেনে নিতে হবে, তার বাইরে গিয়ে তো আর কিছু হবে না, তাই না বলো? ভগবান যখন চাইবেন তখনই আসবেন, আমার আর কিছু করার নেই। আমি চাইলেই তো সব কিছু হয়ে যাবে না। খুব আশা করেছিলাম জানো এবারে ঠাকুর মন্দিরটা ঘরে নিয়ে আসবো, পুজো করব, অনেক আশা করেছিলাম। হুটহাট করে তো পুজো ওরকমভাবে শুরু করা যায় না, সবাই বলছে ঠিকই, কিন্তু হুটহাট করে ওইভাবে শুরু করা যায় না। সব কিছুর জন্যই একটা সময় লাগে, একটা ফাঁকা ঘর, একটা জায়গা লাগে পুজো দেওয়ার। এবার সেরকম কিছু আমি জোগাড়জাটি না করতে পেরে হুট করে আমি পুজো ওরকম শুরু করে দিতে পারছি না। আমি ভেবে রেখেছিলাম একটা, সবার তো আর মনের ভাবনা সমান না, সব কিছু আমি এই একটা দশ মিনিটের ভ্লগে সব কিছু বোঝাতেও পারবো না আমি। তো ভেবে একরকম রেখেছিলাম, একরকম সব কিছু হয়ে গেল। যাই হোক, কী আর করা যাবে। এই দেখো এখানে অনেক কষ্ট করে এখন ঠেকান দেওয়া হয়েছে, জলটা আপাতত কতক্ষণ থাকবে আমি জানি না।
এই
দেখো এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আমাদের এখানে একটু ঝোড়ো হাওয়া হলেই কারেন্ট চলে যায়, ব্যাস তারপরে অন্ধকারেই রান্না বান্না, খাওয়া দাওয়া সমস্ত কিছু। তো এখানে অনেকক্ষণ অপেক্ষা করার পরে গিয়ে একটু বৃষ্টিটা থেমেছে হালকা। জয়কে মানা করছিলাম একটু পরে যাস, তাও জয় বেরিয়ে গেছে, চাল ধুয়ে নিয়ে আসলো, জল তুলে আনলো, মাছ ধুলো, আমাকে বেরোতেই দেয়নি। তো এই সমস্ত কাজগুলো করে নিল। এবার আমি রান্না করবো, এই মোমবাতির আলোতেই রান্না করব। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে জানো তো, এরকম লম্পের আলোয় মা রান্না করতো, ঠাম্মা রান্না করতো। আমাকে এক দিদিভাই বলছো বলেছো যে অনেকেই ইউটিউব করে গাড়ি বাড়ি করছে, সত্যি গো আমিও দেখি, কিন্তু আমার দ্বারাই আর হবে কি না জানি না। চেষ্টা তো প্রচুর করছি চার বছর ধরে, এবার কত দূর কী করতে পারবো জানি না। আমার কপাল তো মানে সব কিছু হয় দেরি করে হয়, আবার অনেক কিছু হয়েও হয় না। যেই কাজটা ধরো করতে যাচ্ছি সেই কাজটা মানে হওয়া কাজ হয় না, এরকম আর কি। ধরো ফুচকা খাবো একটা জায়গায় যাচ্ছি, রোজ বসে, আমি যাবো বলে সেই জায়গাটায় ফুচকা বসবেই না, এরকম একটা হয় আমার সাথে। তো কতদূর আমি কি করতে যা পারবো জানি না। গাড়ির আশা করি না গো, তবে নিজেদের যদি একটুখানি মাটি তৈরি করতে পারতাম, ছোট্ট একটা ঘর তৈরি করতে পারতাম, তাহলে হয়তো একটু শান্তি পেতাম। এত চেষ্টা করেও কেন জানি না সব দিক থেকেই আমি যেন ব্যর্থ। যাই হোক, এই অন্ধকারের মধ্যেই রান্না বান্না করলাম। আর আজকে আমরা ক্যান্ডেল লাইট ডিনার করেছি অন্ধকারে দুটো তিনটে মোমবাতি জ্বালিয়ে। কারেন্ট এসেছে পরের দিন সকালবেলা, তার জন্য আর খাওয়া দাওয়া কিছু শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। আজকের জন্য এটুকুই। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লাগে তাহলে নিজেদের পরিবারের সাথে আমার ব্লগটা শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর
আজ তবে আসি, সবাই ভালো থেকো, টাটা।